Hi friends, this is Jios, welcome back to my channel. তো আজকে আসলাম বরাত সেন্টারের অপোজিট পাশে, এখানে মানে এই ছোট্ট একটা দোকানে, এই দোকানে বার্গার পাওয়া যায় এবং অন্যান্য অনেক কিছু পাওয়া যায়। এই যে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো। এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে বার্গার পাওয়া যায়, স্যান্ডউইচ পাওয়া যায়।
এই যে এগুলা দেখে দিন, কোনটার কোনটার কি নাম?
এটা হচ্ছে চিকেন উইংস, এটা চিকেন স্টিক, এটা chicken fry, chicken chowmein, chicken pasta, তারপরে হচ্ছে চিকেন শর্মা পাওয়া যায়, মিনি বার্গার পাওয়া যায়। সব আইটেমগুলোই চিকেনের।
এটা কি এই সব আইটেমই চিকেন না?
জি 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 এটা রেডি করতেছে, এটা চিকেন মিনি বার্গার।
এটা কি মিনি বার্গার? মানে আপনার এগুলোর প্রাইস কীরকম, কেমনি কি? মানে
সব রেগুলার প্রাইস। এই যে আমার এখানে মেনুতে প্রাইস দেওয়া আছে সব ধরনের।
দেখতে পাচ্ছেন এখানে মেনুতে প্রাইস দেওয়া আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। তো ভাই আপনার এই লোকেশনটা কোথায় ভাই? আপনারা
আমার হচ্ছে ধামরাই বড় সেন্টারের ঠিক সামনে ফ্লাইওভারের নিচে।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে hot and spicy.
Hot and spicy. তো এই দেখছেন যে এখানে বার্গার বানানো হচ্ছে, রিজনেবল প্রাইস, খুব একটা বেশিও না। আপনারা আসলেই দেখতে পারবেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলা কি কি ইউজ করলেন ভাই এগুলা?
সস আছে, মেয়োনিজ আছে, চিকেন আছে, সালাদ আছে, লেটুস পাতা আছে। রেডি বার্গার এখন জাস্ট প্লেটে করে টেবিলে সার্ভ করবো খাওয়ার জন্য।
কত সময় লাগে এটা বানাইতে?
বার্গার তো সব রেডি থাকে, আর হোমমেড ফুড তো আপনার বেশি সময় লাগে না বানাইতে, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগে
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে, মানে সরাসরি, মানে বেশি সময় লাগবে না আপনার।
বার্গার। জি, আপনাকে তো খাওয়ার জন্য দিব না।
বার্গারটা কিন্তু অনেক মজা। তো আপনারা বরাত সিটি সেন্টারের অপোজিট পাশে আসলেই এই বার্গারটা পেয়ে যাবেন রিজনেবল রিজনেবল প্রাইসে। তো বার্গারের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি বানিয়ে দেওয়া হবে, এখানে কোনো লেট করতে হবে না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন তারা তারা অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।